প্রতিদান বা সাওয়াব পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বলবো এ আয়াতের দিকে তাকান সুর পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান নেক কাজ করলে স্বয়াব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারীও তেমন আল্লাহ আকবার দান করলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সবাব রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন স্বভাব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বভাব নারী রোজা রাখলে কম সব হ্যাঁ ব্যাপারটি কি এরকম না ইকুয়াল নেক কাজের সওয়াব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই এ আয়তে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এ আয়তটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে শাহ নুজুল আছে আমাদের প্রিয় আম্মাজান উম্মে সালামা

ওম্মেস সালাম আরাদি আল্লাহু আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এ আয়াতটি নাজিল করেন জে আল্লাহ তালা পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দও ব্যবহার করেছেন যেমন ধরেন মো মিনিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিমিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়াত আল্লাহ তাআলা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল জিনা ওয়াল কানিতাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান বিষ্ণু ইসলামের প্রিয়তমা স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ শব্দ পুরুষবাচক ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে আকবর তার মানে কামল করলে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ এবাদত করলে যেই সওয়াব নারীরা করলেও সেই সাবাব পড়েন সুবহান আল্লাহ দ্যাট মিন্স উইমেন হাস beন গভন এক্সট্রা এটেনশন ইন দিস ওয়ার্ল্ড সুবহান হাউ সেন্সিবল ইসলাম ইজ অ্যান্ড হাউ লাকি ই উই আর নারীদের প্রতিনিধি উন্মেস সালাম বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন পড়েন সুবহান আল্লাহ তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা বলছেন ইন্নাল মুসলিম আওয়াল মুসলিমা আতি নিশ্চয়ই মুসলিম পুরুষ এবং নারী নিশ্চয়ই মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আ মুসলিম ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারী আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লায় বলেন ঠিক কিরা কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোনো বিধান আসলে আল্লাহর কোন আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই এ আর তারপরেই আল্লা বলছেন ওয়ামা খেনালি মম্মিনু আলেহ মক্মিনা চিনিদা কবল হোঅর সোনুহু আম্রন আইয়া কো নালে হোমুল খেয়র তুমিন আম্রিহিম আল্লাহর পক্ষ থেকে কোনো বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোনো বিধান আসে কোনো আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোনো অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোনো অপশন আছে নাকি বলেন এমন কোনো অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়েস সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে ইন্নাল মুসলিমিন মুসলিম মুসলিমাতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে রবদুল আল বলেন ও ইলাইহি আকাশ কিংবা জামিনে যেখানেই যেটা থাকে না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহর সামনে সামনে করে আমরাও আল্লাহ আল্লাহ কোন নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেয়া হয় আপনি শুনবেন না করবেন না খবরদার রিয়্যাক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না ঠিক যেমন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ তাআলা বলেন ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু আলামিন যখন আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিসাল্লাম কোনো কথা চিন্তা না করে ডানে বাইনা তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি রব বিল গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্মগ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবানাল্লাহ বলে আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সঁপে দিতে হবে আবার সাইদ আনা ইউসুফ আলাইসাল্লাম বললেন তাওয়ফানি মুসলিমাও ওয়া আলহিকনি বিসসালিহিন ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেককারদের সাথে তুমি একত্রিত হওয়ার তৌফিক দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক না বলেন তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব। আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন এখতেয়ার কি আল্লাহ আমাকে দিয়েছে না সারেন্ডার আল্লাহ তুমি যা বলেছ আমার না আমার না আত আনা আমার না আসলাম না আল্লাহ মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সাইদনা ইব্রাহিম আলাইহ হিসসালামের মতো ইউসুফ আলাইহ ইসালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজ্জতি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাদি আল্লাহ বলতেন নাহনু কমন আজ্জান আল্লাহ হুবিল ইসলাম ফাইনিবিতা কঁ ইনালে আইজাদাবি কই রিহি আদাল্লা আনাল্লাহ আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ জালা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজ্জত করবেন কে আমাদের সম্মান ইসলামই ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা সেমিউয়েল হ্যান্টিংটং একটা বই লিখে গোটা সংঘাত বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এ পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা ম্যাসোপটমিয় সভ্যতা মাহেন্জোধার সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হান্টিংটং বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করে ছাড়বেন ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক কিরা ইসলাম বিরোধী কোনো মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাঠের নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারাবিজের মতো ইসলামকে জামিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় বলেন হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম হাদিসে হাদিসাম ইসলাম বিশ্বনবী কে বললেন আপনি বলেন তো ইসলাম কি ইয়া মোহাম্মদ আকবির আনিল ইসলাম ইসলাম কারে বলে আপনি বলেন আল্লাহর হাবিব বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম এক হলো তুমি সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ ছাড়া রসুল নাই তিনি আমাদের রাসূল সালাদ কায়েম করবা জাকা তাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হলো ইসলাম তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন তাহলে দশ নম্বরের এক নম্বর আমরা বুঝে ফেলছি ইন্নাল মুসলিম ইনাওয়াল মুসলিম আতি আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদেশের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম তাহলে এক নম্বর বৈশিষ্ট্য ইন্নাল মুসলিম ইনাওয়াল মুসলিম আতিফ এরপরে আল্লাহ বললেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ইমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সুবহানাল্লাহ মুমিনিনা ওয়াল মুমিনাতি দেখেন আমি আলোচনার শুরুতেই বলেছি এই আয়াতে আল্লাহ তাআলা পুরুষদের কথা বলার পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা হ্যাঁ নারীদের কথা বলেছেন এজন্য মিনি না ওয়াল মিনাতি আল্লাহ ইমানদার পুরুষদের যেমনি পছন্দ করেন ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন ইমান মানি হচ্ছে স্বীকৃতি দেওয়া ইমান মানে স্বীকৃতি দেওয়া কিসের স্বীকৃতি বিশ্বাসের স্বীকৃতি কিসের মাশাল বিশ্বাসের স্বীকৃতি এ পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি এ পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়া এই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগতটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবীও টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই পৃথিবী সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাসে এই পৃথিবী টেকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো তারে চালাইতে চালাইতে নগা নিয়ে যেতে পারে এই বাস তো তারে নিয়ে ছেড়ে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে আহ দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নেই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্সের উপর বিশ্বাস আছে যে সকাল বেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্যে ছুঁড়ে মারে তো মেয়েটাকে শূন্যে ছুঁড়ে মারলে দেখবেন মেয়েটা খিলখিল করে হাসে খিলখিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন কি না ও আমার প্রাণের ময়মন সিং এর ভাইরে জামিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর সবচাইতে দামি সম্পদ এই জন্য একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারীকে আমদ দিবে না এজন্য আল্লাহ বললেন বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ বলছে আমার বিশ্বাসী বান্দারা না দেখে বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাসটাই আসল বিশ্বাস ঠিক কিনা বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন কই কিন্তু আপনারা না দেখায়া তিনটা চকলেট এরকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আমার বান্দারা না দেখে আমি আল্লাহর বিশ্বাস করে এবার বিশ্বনবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্মের নাম যেমনি হল ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিশ্বাসের বিষয়ের উপর ইমান আনার নাম হলো বিশ্বাস সুন্দর বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমান সেটা কি সৈয়দনা জিব্রাহল বললেন ইয়া মোহাম্মদ আকবিনীমাল ইমান ইমান কারে বলে বল আল্লাহ নবী বললেন তুমিনা বিল্লাহ আল্লাহর উপর ইমান আনবা আল্লাহ নামটা আপনাদের ভাল লাগে আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত মধু থাকে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয় তম ও জপে মজনু সম ওই পাপিয়া পাপ হে তো গোলাপে বাগে নাম যতই জপি জোপি বলেন আল্লাহর নাম এত মধুমাকা নাম এত জাদুমাখা নাম সব নবীরা এই নামের জিকির করেছেন সব আল্লাহর ওলিরা এই নামটি জপেছেন এজন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে বিশ্বনবী বললেন ঈমান মানিয়ান টুকমিনা আল্লাহর উপর ঈমান আনবা ও মালায়িকাতিহি ফেরেশতাদের উপর ঈমান আনবা ও কুতুবিহি আল্লাহর পাঠানো কিতাবের উপর ঈমান আনবা ও রুসুলহি রাসূলের উপর ঈমান আনবা ওয়াল ইয়াউমিল আখিরি শেষ বিচারের প্রতি ঈমান আনবা মিনা বিল কাদেরী হইরিহি ওয়াসাররিহি আল্লাহর দেয়া তাকদির এর উপর ইমানান বা ঠিক কিনা বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ইমান আল্লাহ ওই ঈমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন ওল্লুমু মিনীনা বলে মিনাচি ঈমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয় তাহলে আমার প্রিয় ভাইয়েরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ইমান ছাড়া ন্যাকামলের কোনো দাম নাই ইমান হল সংখ্যার মতো ন্যাকামল হলো শূন্যের মতো ইমান কিসের মতো সংখ্যা আর শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান ছাড়া খালি ন্যাকামল তাহাজুদ নামাজ রোজা জিকির আসকার এক এক হবাজতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোনো দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হয়েছে এবার আল্লাহর করণের তেলাওয়াত করলেন আরেক শূন্য কত হয়েছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হয়েছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম নেকামল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না নাই এই জন্য আমার প্রিয় ভাইয়েরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হল সফলতার টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিন বলেন মুমিনুনাল্লাযীনা হুম ফী সলাতিহিম খাশীউন সফল হয়েছে তারা ইমান নেছে যারা রব্বুল আলামিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহযানু ওয়া আনতুমুল আ'লাউনা ইনকুমতুম মমিন তোমরা চিন্তিত হয় না ভেঙে পড়ো না হতাশ হয়েও না চিন্তিত হয়েও না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও আপনারা কি অত্যাচার আজাব জুলুম দেখে ভয় পান হ্যাঁ নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না সাহাবাদের উপর ছিল কি ছিল না এজন্য কোন অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না চিল্লাই বলো ঠিক কিনা আমরা জেনে বুঝেই এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন হতাশ হয়ো না নিরাশ হয়ো না ভেঙে পড়ো না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও এজন্য ইমানের পথে আমরা থাকতে চাই কি চাই না ইমানের পথে অবিচল থেকে আমার মরুন সবাই পড়ে না ইমানের পথে অবিচল থেকে কে আমার মরুন হয় তোমার কাছে আমার তোমার কাছে মহা মহামহিম দয়া ইমানের পথে অবিচল থে কে আমার যেন হয় পড়ে না বিনসলিম মুসলিম আল্লাহ বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর আখের হাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সবচাইতে দামি ঠিক কিনা তাহলে মুসলিমিন মুসলিমাত গেল মুমিনিন মিনাত গেল এরপরে আল্লাহ তালা বলেন অল কনীতি নল কনিত অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট টু দে প্রেজেন্ট দেয়ার হায়েস্ট লয়াল টুই টু আল্লাহ যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি চীন কনি তাঁত অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী অনুগত বান্দা বান্দাবান্দিদেরকে আল্লা বড্ডে ভালোবাসানাল্লাহ বলেন হাফিদু আলাস্ সালাওয়াতী ওয়াস সালাতিল ওয়স্তাও তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লার সামনে নামাজে যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো আনুগত্যের সর্বোচ্চ টুকু আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাইয়েরা আসুন বিষ্ণু ইসা ইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব আল আমিন কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানাহে ইসরাদিল্লাহু তাআলা আনহা বলেন কানা ইয়াকুমু মিনাল হাত্তা tatafattan qadama আমার নবী তাহাজ্জুদের যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ক্যাম করতেন কেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এইরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত আম্মা জানায় সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন এরা সুলাল নাকদ গফরন হুলা কামা তকদ্দামামিন দাম্বিকা মা তা ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজুদের যায় না দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ আসলে বিশ্বনবীর কোনো গুণাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না নাবি আগের গুণা ও পরের গুণা ও আপনি মাসুম নিষ্পাপ তারপরও তাহাজুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা ও হিব্বু আন্না আবেদান শাকুরা ও আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নেয়ামতের সুক্রিয়া হিসাবে আমার কি শুকুর হওয়া উচিত না আফলা হিবানা খুনা আবদান শাকুরা আমি কি শুকুরগুজার গুজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমনভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা এসে বলেন তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম মিয়াজাল নিয়াপকি হাত্তা বাল্লা লিখিয়া আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আরেক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আরদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বলতেন নয় বলতেন আল্লাহ ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আবদিক দাসের ঘরের দাস আমাতিক দাসীর ঘরের দাস সুবাহ আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি আপনার দাস সুবাহ আল্লাহ না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে ডানে টান দিলে আমি টানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুনা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাশের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কব্জার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন শুভহান আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক না তাহলে আসুন আমরাও বিশ্বনবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এ যে আল কনি তিন আল কনি অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়াই কুনুত পরি না কুনুত বিতরের নামাজে কি দোয়া পড়ি দোয়াই কুনুত এই কুনুত থেকে ওয়াল কনি তিন আল কনি তাত বুঝে নেন কুনুত থেকে কনি তিন আল তাহলে দোয়াই কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহ্মা ইয়া কা না আবদ ওয়ালা নুসল্লি ওয়া নাসযুদ ওয়া ইলাই কানা সা আ ওয়া না হাফিদিন আরুজুর আহমাদ আ কা ওয়ানা সা আদাবাকা ইন্না আদা জিদ্দাবিল কুফফারি রিমুল হেক আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের এ বাঁচাবার কেউ নাই কোনোদের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দুয়া করি